আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে টপিক হচ্ছে যে আমরা অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ডক্টর ইউনূস স্যার, আপনি যে কাজ শুরু করছেন, আলহামদুলিল্লাহ আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। ফারাক্কা নদীর বাঁধ দেওয়ার উদ্যোগ নিছেন, নেন, আমাদের বাংলাদেশের জন্য সবার জন্যে ভালো। ফারাক্কা নদীর বাঁধ বর্ষাকাল আইলে ইন্ডিয়া ছেড়ে দেয়, সেই জন্যে খুব আন্তরিকভাবে জানাচ্ছি আপনার উদ্দেশ্যে, ফারাক্কা নদীর বাঁধ অতি শীঘ্রই যে কোনো কান্ট্রির লগে, যে কোনো দেশের লগে একটা চুক্তি করেন ফারাক্কা নদী বাঁধের জন্যে। আপনাদের কাছে রিকোয়েস্ট আমাদের আঠারো কোটি মানুষের জন্যে। আমাদের এই ফারাক্কা নদীর বাঁধ খুবই একটা ইম্পর্টেন্ট। বর্ষাকাল আইলে বাঁধগুলো ছেড়ে দেয় ইন্ডিয়া না বলে, সেই জন্য আপনার কাছে খুব রিকোয়েস্ট, এই ফারাক্কা নদীর বাঁধ যেন যে কোনো কান্ট্রির লগে, ভালো একটা কান্ট্রির লগে চুক্তি আওতায় নিয়ে বাঁধটা দেওয়া হোক। প্রয়োজনে আমাদের বাংলাদেশের আঠারো কোটি মানুষ আছে, প্রবাস বাইরে আছে, সবাই টাকা দিবে হান্ড্রেড পারসেন্ট। যদি আপনি বলেন টাকা, শিল্প কারখানা যা আছে, শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, আমি একজন গার্মেন্টস কর্মী হিসাবে আমি বলতেছি, আপনি উদ্যোগ নেন, ইনশাল্লাহ দেখবেন সবাই সাহায্য করবে। যদি টাকা চান, ইনশাল্লাহ সবার কাছ থেকেই টাকা দেওয়া হবে। ফারাক্কা নদীর বাঁধ যেন দেওয়া হয়, আমরা আপনাদের কাছে অনুরোধ করি, এই ফারাক্কা নদীর বাঁধ যেন বাংলাদেশের আর কোনো ক্ষতি না করতে পারে। ইন্ডিয়া দুদিন পরে পরে ফারাক্কা নদীর বাঁধ ছাড়বে আর আমাদের দেশে বন্যা হবে। আপনার কাছে অনুরোধ, ফারাক্কা নদীর বাঁধ, তিস্তা নদীর বাঁধ, এগুলা আপনি করেন, আপনি একজন ভালো লোক, সবাই আপনাকে ভালো ভালো বুঝে। আপনি হচ্ছেন আমাদের গার্জিয়ান, দেশের গার্জিয়ান। সেই জন্য আপনার কাছে আমরা আমাদের আহ্বান, আমরা আপনার কাছে অনুরোধ করে বলতেছি, ফারাক্কা নদীর বাঁধ দেওয়া হোক। হান্ড্রেড পারসেন্ট আমরা দেশের জনগণ সবাই চা, শুধু একা আমরা না। তো ইনশাল্লাহ যারা ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ শেয়ার দিয়ে দিবেন। শেয়ার দিয়া অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ডক্টর ইউনূসের স্যারদারে অবশ্যই শেয়ার দিয়া পাঠাইয়া দিবেন। আল্লাহ হাফেজ।